হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ, এরকম সাজুগুজু করে রেডি হয়ে গেছি, একদম ম্যাচিং ম্যাচিং সব পরে নিয়েছি। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। অবশ্যই তোমাদেরকে বলবো, কারণ তোমাদেরকে না বললে আমার কিছুই ভালো লাগে না। তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো ব্যাপারটা হলো যে আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো স্বপ্ন পূরণ বলতে কী স্বপ্ন পূরণ সেটা তোমরা দেখতেই পারবে ভিডিওটা, তার জন্য তোমাদেরকে পুরোটা দেখতে হবে। আর আমার এই স্বপ্ন পূরণের জন্য যার সবথেকে বড় অবদান সেটা হলো আমার হাজব্যান্ড। ছোট বড় সব কিছুই কিন্তু ও আমার পূর্ণ করে, যেভাবেই হোক না কেন। আমার জীবনের সব থেকে বড় সাপোর্টার যদি কেউ হয় সেটা হলো আমার হাজব্যান্ড। তো দেখতেই পাচ্ছ, গল্প করতে করতে কিন্তু চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আর এদিকে বর বসে আছে, আর এই দিদির সাথেও অবশ্যই তোমাদের আলাপ করিয়ে দেবো। আগে আমি বলি যে আমি এখানে কেন এসেছি। এটা কিন্তু একটা স্টুডিও, দেখতেই পাচ্ছ, রেকর্ডিং স্টুডিও। তো আমার আজকে একটা গানের রেকর্ডিং আছে, আর এগুলো কিন্তু রেকর্ডিং সেট আপ। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রেকর্ডিং স্টুডিওতে এসে খুব ভালো লাগছিল, কারণ এটা আমার প্রথম গানের রেকর্ডিং। তো পুজোরই গান, তোমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই দরকার। জানি না তোমাদের গানটা কেমন লাগবে। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমি সবটা বুঝে নিচ্ছিলাম। দাদারা দিদিরা ভীষণ হেল্প করেছিল আমাকে, যারা রেকর্ডিং স্টুডিও ওনার আর কি। রেকর্ডিং স্টুডিওতে আমি প্রথম, আর একটা রেকর্ডিং চলছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ওনার রেকর্ডিং পরেই কিন্তু আমার রেকর্ডিং ছিল। তো যাই হোক, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণই ভালো লাগার একটা, কি বলবো, মানে ভীষণই একটা আনন্দের ব্যাপার আমার কাছে। হয়তো তোমাদের কাছে মনে হতে পারে এটা আহামরি কিছুই না, বাট আমার কাছে এটা অনেক কিছু। কারণ জীবনে আমার ফার্স্ট, গানের জীবনে আমার ফার্স্ট রেকর্ডিং, তাও কোনো কভার সং নয়, একদম আমার নিজস্ব গান। এটাই আমার কাছে একটা খুব আনন্দের একটা ব্যাপার। জীবনে যেহেতু ফার্স্ট রেকর্ডিং, তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, অনেক এক্সপিরিয়েন্স করলাম। আর স্টুডিওর দাদারাও আমাকে ভীষণভাবে হেল্প করেছেন, খুব হেল্পফুল ওনারা। এত কথার মধ্যে এটা বলতেই ভুলে গেলাম যে স্টুডিওটার নাম কিন্তু RS studio. যেহেতু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, সেই জন্য আমার জানা ছিল না যে একটা স্টুডিওতে কী কী হতে পারে বা কীরকম কী হতে পারে। সত্যি বলতে আমার কিছুই জানা ছিল না, যতটুকু দেখেছি মোবাইলে, টিভিতে, আর এটা সামনে থেকে দেখলাম, একটা আলাদাই মানে অনুভূতি, সেটা তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আমি চাইবো যে তোমরা আমার গানটাকে অনেক ভালোবাসা দেবে। জানি না তোমাদের কেমন লাগবে, গানটার সুর কথা আমার ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওর শুরুতেই যে দিদিকে আমি দেখিয়েছিলাম, সেই দিদি হলো সাথী লেখাদি। তো সেই সাথী লেখাদির সুর ও কথাতেই কিন্তু আমার এই গানটি গাওয়া। তো আশা করি তোমাদের ভালো লাগবে। গানটার সুরটাও খুব সুন্দর আর কথাগুলোও কিন্তু খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ গানের রেকর্ডিং কিন্তু শুরু হয়ে গেছে।
তো বরমশাই কিন্তু বাইরে থেকে, মানে যেখানে আর কি যারা ডিরেকশন দিচ্ছিলেন সেইখান থেকে বর ভিডিওটা করছিল। আমি ছিলাম স্টুডিওর ভেতরে, বুঝতেই পারছো তোমরা। একটা গানের ভিডিও বানাতে বা একটা গান রেডি করতে যে কতটা কাঠখড় পোড়াতে হয় বা এত বড় বড় গুণী গুণী শিল্পীরা যে কতটা কষ্ট করে একটা গান রেডি করে বা কতটা পরিশ্রম থাকে যারা ডিরেকশান দেয়, যারা গানটাকে এডিট করে, যারা মিউজিক করে। তো যাই হোক, অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে একটা গানের মধ্যে। একটা গান শুধু শুনতে হয়তো আমাদের ভালো লাগে, বাট একটা গানটা কিন্তু তৈরি হওয়াটা প্রচণ্ড একটা কষ্টদায়ক, ঠিক আছে? যারা যারা রেডি করবে, মানে অনেক রকম ব্যাপার আছে, মিউজিক রয়েছে, কথা রয়েছে, কিভাবে কোথায় কী মিউজিক কেটে কী বসাতে হবে না হবে, প্রচুর এডিটিং। তো সেখানে আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স যেহেতু, আমার বেশ ভালো লেগেছে ওভারঅল সব কিছু। আর কতবার যে কাট শর্টস এইসব করেছে, মানে বলার কথা নয়, অনেকবার। তো যাই হোক, রেকর্ডিং কিন্তু মোটামুটি শেষের দিকে। তারপরে আমাদের জন্য গরম গরম বিরিয়ানি নিয়ে চলে এসেছিলেন ওনারা, তো আমরা খাওয়া দাওয়াও করে নিলাম। তো কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা ওভারঅল জানিও। যেহেতু আমার রেকর্ডিংটা টলিগঞ্জেই হয়েছিল, তো টলিগঞ্জে তো সবাই জানো যে ইন্দ্রপুরী স্টুডিও খুব নাম করা, তো সেখান থেকেই আসছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে তো অনেক বড় বড় সেলিব্রিটিদের আগমন হয়। তো যাই হোক, আসার সময় প্রচণ্ড মাথা ধরেছিল, একটু চা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তারপর
আর বাড়িতে অলরেডি চলেও আসলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন রোল নিয়ে নাও, কারণ রান্না করার কোনো ইচ্ছা ছিল না, অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো এটুকুই বলবো তোমাদেরকে যে আমার চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো। আর আমার গানটা আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো আমার চ্যানেলে। তো আশা করব তোমরা সবাই ভালোবাসা দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।